মানুষ লড়াই করে আমরা বাঁচি এবং লড়াই করে বাঁচতে হবে আগামী দিনের জন্য। এখানে দেখানো হচ্ছে একটা বাচ্চা মেয়ে তার জীবনের লড়াইটা, যার জন্য দাঁতের লড়াই। একদম পরিষ্কার বললাম, না দেখলে বিষয়টা বুঝতে যাবে না, নিশ্চয়ই আপনারা দেখবেন, বুঝতে পারবেন ছবিটা।
এবং শ্রাবন্তী প্রেজেন্ট করছে আপনাদের ছবি, সেটা কতটা পাওনা?
হুম, সেটা তো খুব গর্বের বিষয়। প্রথম ফার্স্ট দেখা দি দিদি যেটা অ্যাকসেপ্ট করেছেন বিষয়টাকে, এটা আমাদের সব থেকে বড় পাওনা একটা। এবং আমি চাইছি যে বিষয় বিষয়টা সবাই মিলে সিনেমাটা দেখুক, দেখলে পরে কেন শ্রাবন্তী এখানে ইনভলভ হয়েছেন সেটা তখন বুঝতে পারবেন ক্লিয়ার। এখন সেটা আমি বলছি না বিষয়টা।
একদিকে একদিকে এরকম একটা গল্প, অন্যদিকে শ্রাবন্তীর কাজটা, এই শ্রাবন্তীর কাজ নিয়ে আসলে কাজের অভিজ্ঞতাটা কীরকম ছিল? যদি একটু
আরেকবার সরি, আবার বলুন।
শ্রাবন্তী পড়েনি কিন্তু।
একদিকে এরকম একটা গল্প মুভির, আর শ্রাবন্তী কাজ করছে, তার সাথে কাজ করার অভিজ্ঞতাটা যদি একটু শেয়ার।
হুম হুম খুব সুন্দর, মানে অ্যাকচুয়ালি শ্রাবন্তী সত্যিকারের একটা মানুষ হিসেবে খুব not out, কোনো একটা মানে বলার ভাষা নেই, খুব সুন্দর মানুষ একজন, যে মানুষটা প্রতিটা মুহূর্তে সাপোর্ট করছেন আমাদেরকে এই সিনেমার জন্য। এবং সবথেকে বড় কথা, সিনেমাটা দেখার পর শ্রাবন্তীদি নিজে থেকে অ্যাপ্রোচ করেছেন যে যে এই সিনেমাটাকে আমি প্রেজেন্ট করবো বিপ্লব, তাতে কোনো অসুবিধা আছে? আমরা কিন্তু সেভাবে যাইনি শ্রাবন্তীদির কাছে। শ্রাবন্তীদিকে জাস্ট আমরা সিনেমাটা দেখাবার জন্য যে আপনি একটুখানি আমাদের পাশে থাকবেন, কিন্তু এইভাবে যে এগিয়ে আসবেন উনি, সেটা আমরা আশা করি।
Thank you.
ভীষণ প্যাথেটিক লেগেছে গল্পটা, মানে আর বাচ্চা মেয়েটা এত ভালো অভিনয় করেছে আকাঙ্ক্ষা, আহ, খুব মানে মানে আমি যখন ট্রেলারটা দেখছিলাম, তারপর ছবিটাও যখন দেখেছি, আহ, মানে সত্যি ভীষণ ইমোশনাল সিনসগুলো ছিল। আর কৃষকদের জীবন নিয়ে গল্প, আর একটা ছোট বাচ্চা মেয়েদের তো খুব একটা চাহিদা থাকে না বাবার থেকে, শুধু দাঁতের লড়াইয়েরই, আহ, মানে যেটা খুব সামান্য জিনিস, বাট সেটাই খুব ইম্পর্টেন্ট হয়ে যায় মা বাবার জন্য এবং সন্তানের জন্য।
একদম।
তো সেই জন্যই আমার খুব ভালো লেগেছে এবং আমি রাজি হয়েছি প্রেজেন্ট করার। তো আমি চাইবো যে দর্শক আসুক, একটু অন্য ধরনের, একটু নতুনত্ব, একটু গ্রামের একটা ফিল, মানে গ্রামের এসেন্স পাওয়ার জন্য আমার মনে হয় হলে গিয়ে দেখা উচিত দর্শকদের।
এবং বিপ্লবদা বলছিলেন যে তোমায় তুমি ছবিটা দেখিয়েছিল তোমাকে, সেখান থেকে তোমার ভালো লাগা থেকে তুমি প্রেজেন্ট হিসেবে করায়, আর সেটা নিয়ে কী বলবে?
হ্যাঁ, হুম হুম অবশ্যই খুবই ভালো লেগেছে, ওই জন্যই বলবো, কারণ বিপ্লব যিনি ডিরেক্টর ভীষণই আশাবাদী ছবিটি নিয়ে। তারও তো কারণ ডিরেক্টরের তো একটা ভিশন থাকে, তার একটা ডিরেক্টরের চোখ দিয়ে একটা অন্যরকম, তারা আগে থেকেই ছবিটা বানিয়ে নেয়, তো তারপর সেটাকে এক্সিকিউট করে।
হুম।
তো আমি যখন দেখলাম, প্রথমে তো গল্পটা শুনেছিলাম, তারপর যখন দেখলাম আমার দেখে আরও বেশি ভিজুয়ালি দেখে আমার ভীষণ বেশি ভালো লেগেছে। আর আমি চাইবো অল the best পুরো টিমকে, মানে সেভেন হর্সেস প্রোডাকশন আর বিপ্লবকে, যে ওরা আরও নতুন নতুন গল্প নিয়ে ছবি করুক। তো আমি আমার তরফ থেকে বেস্ট উইশেস জানাতে চাই সবাইকে, পুরো টিমকে।
ডান।
দিদি, যে কোনো মুভির পিছনেই তো একটা কারণ থাকে ইনভলভ হওয়ার। এই মুভিটার পিছনে যদি তোমার কোনো একটা কারণ থাকে যে এই কারণটার জন্য আমি এই মুভির সাথে ইনভলভ হয়েছি,
আমার গল্পটা খুব ভালো লেগেছে। আমার বাচ্চা মেয়েগুলোর যে, যেহেতু ওরা ভীষণ নতুন, আমার মনে হয় বা আমি যদি একটু তাদের পাশে দাঁড়াই, দর্শক যেহেতু আমারও তো একটা ভক্তের জায়গা আছে, যারা আমাকে ভালোবাসে, আমার ভালোবাসার মানুষজন আছে, তো আমি সেটাই চেয়েছি যে নতুনদের পাশে থাকলে আমার মনে হয় দর্শক অবধি পৌঁছতে পারবে। তো এই জন্যই মানে পুরোটাই আর কি ওদের পাশে থাকা। আর আমি চাই যে আরও নতুনরা কাজ করুক ভালো ভালো, কারণ অনেক ট্যালেন্ট অনেক জায়গায় লুকিয়ে থাকে, তাদের তারা যে আজকে এক্সপ্লোর করছে নিজেদের, তার জন্য আমি কিন্তু রাজি হয়েছি।
আর সেই জায়গা থেকে আজকে মুভির প্রিমিয়ার অব্দিও চলে এসেছে।
একদম প্রিমিয়ার অবধি চলে এসেছে, আজকে রিলিজ, এরপর দর্শক হলে গিয়ে দেখতে পাবে ছবিটা।
তো
তো আমি সেটাই বলবো পুরো আমার ভালোবাসার মানুষদের হলে এসে দেখুন তাদের।
খুবই ভাল লাগছে, খুবই এক্সাইটেড। আমরা যে এত কষ্ট করে কাজটা করেছি, শ্রাবন্তী ম্যাম মুভিটা দেখে এতটা লাইক করেছে, এত মানে প্রশংসা করেছে, আমার মনে হচ্ছে কিছুটা তো ফুলফিল হয়েছে যে আমরা কিছু তো একটা করতে পেরেছি। খুবই ভাল লাগছে।
হ্যাঁ, আর তুমি?
ডেফিনেটলি আমারও, মানে আমরা প্রচণ্ড খেটেছি এই কাজটা নিয়ে, প্রায় আঠেরো আঠেরো উনিশ দিন আঠেরো উনিশ দিন আমাদের শুটিং হয়েছে।
হ্যাঁ।
সারাদিন প্রচণ্ড খাটাখাটনির পরে যে এই যে এই ফুটেজটা, মানে যে কাজটা আমাদের বেরিয়ে এসেছে, সেটা শ্রাবন্তী ম্যামের যে পছন্দ হয়েছে, ম্যাম যে আমাদের এটা মানে অ্যাকসেপ্ট করেছে যে ma'am as a presentation presenter হিসেবে কাজ করবেন, তো আমাদের মানে খুব প্রাউড ফিল হচ্ছে আর কি, আমরা যে পেরেছি আর কি কিছু একটা। মানে
এবং এটা কি তোমাদের বড় সিনেমা না আগে তোমরা কিছু করেছো?
না, এটা আমার তো ফার্স্ট ফিল্ম, ওরও ফার্স্ট।
আমারও ফার্স্ট ফিল্ম।
আর অভিনয় মানে অভিনয় কি শেখা শিখে করা না মানে?
কাজের কাজের
একদম, আমরা সেভেন হর্সেস প্রোডাকশন থেকেই অ্যাক্টিং শিখেছিলাম। তো স্যার আমাদেরকে ধরে অ্যাক্টিংটা শিখিয়েছেন, বুঝিয়ে বুঝিয়ে প্রত্যেকটা মোমেন্ট ছোটো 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 করে স্যার আমাদেরকে শিখিয়ে আজকে আমরা মুভিটা করতে পেরেছি।
আচ্ছা।
আর এই সিনেমার কাজের অভিজ্ঞতাটা যদি শেয়ার করো দুজনেই।
আর এর মধ্যে একটা ইন্টারেস্টিং স্টোরি আছে, মানে স্যার যখন আমাদেরকে জানায় যে অ্যাজ আ ও খুকু, অ্যাজ আ আমি মায়া, মানে আমাকে যখন স্যার আমাকে জানায় যে তোকে মায়ের ক্যারেক্টার প্লে করতে হবে, আমি বললাম মা একটা কেমন লাগছে। তো স্যার আমাকে পুরো স্টোরিটা শোনায়, মানে ছোট্ট একটা ডেসক্রিপশন দিয়ে। আমি বললাম যে ঠিক আছে। তার মাকে আমি বললাম যে মা, মা অ্যাকচুয়ালি কেমন হয়, আমি তো হইনি, আর মাকে তাই জন্য জিজ্ঞাসা করলাম যে মা অ্যাকচুয়ালি কেমন হয়। তা আমরা কি করতাম, ওই প্রথম তিন মাসের কি শুটিংয়ের আগে আমরা কলে থাকতাম সারাক্ষণ, মানে মা মেয়ের মতন একটা জড়ি যেমন হয় সারাক্ষণ আমরা থাকতাম।
আর আমাদের মধ্যে ফ্রেন্ডশিপটা খুব ভালো, ফ্রেন্ডশিপটা খুবই স্ট্রং, তাই জন্য আরও মা মেয়ের ক্যারেক্টারটা আরও সুন্দর করে প্লে করতে পেরেছি।
একদম।
আর আগামী দিনে কী কী মানে পরিকল্পনা বা আছে?
হ্যাঁ,
কাজের পরিকল্পনা বা আগে আগামী দিনে কী আছে?
আগামী দিনে অবশ্যই আরও কাজ করার ইচ্ছা আছে, আরও ভালো ভালো নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কাজ করার ইচ্ছা আছে।
আর কাজ করবো ইচ্ছা আছে।
সরুন।
স্টিল স্টিল নিচ্ছে তো সব।